হ্যাঁ মাম্মাম, আমি তো একটা জিনিস দিতে ভুলেই গেছি তোমাকে। কি হতে পারে বলো তো? গেস করো তো।
ঘড়ি।
গেস করো তুমি, বলো, আমাকে জিজ্ঞাসা করলে হবে না।
ঘড়ি,
আর কি হতে পারে?
চশমা,
আর কি হতে পারে?
ব্রেসলেট।
ব্রেসলেট তো দিয়ে দিয়েছি অনেক। ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, এবার একটা হাত পাতো।
ডিং ডিং ডিং।
ঠিক আছে, খুলে দেখো তো কি আছে।
তোমার কি বাজে? এটা তো ঘড়ি। মধ্যে ঘড়ি খুব পছন্দ। এটা কি? হ্যাঁ,
কি হয়েছে?
পাপার মধ্যে ঘড়ি খুব পছন্দ। এটা কিভাবে ঘড়ি ঘড়ি?
স্মার্ট ওয়াচ তো তুমি পাপাকে বলেছিলে না, পাপার ঘড়িটা পড়তে চেয়েছিলে, তাই পাপা বলেছে এনে দিতে, এটা আমি এনে দিয়েছি। কেমন হয়েছে বলো?
তাহলে এইটা কিরম করে দেখো।
টাচ করলে টাইম ওঠে। এই দেখো কটা বাজে বলো এখন?
কটা?
8:57, 8:57, আর 3 মিনিট হলেই 9টা বেজে যাবে, তাই তো?
57, এই 57, 8:57।
তাহলে তুমি খুশি? হ্যাঁ খুশি তো? কোন হাতে পড়বে ঘড়ি?
আমি এই হাতে পরবো।
কোন হাতে? সব এক হাতে পড়বে? তাই? দেখি কেমন লাগছে।
এই হাতে, চুড়ি এই হাতে, ব্রেসলেট এই হাতে, ঘড়ি এই হাতে।
তাই তুমি খুশি হয়েছো? কতটা খুশি দেখাও তো, কতটা খুশি? পাপার একটা স্মার্ট ওয়াচ হলো, তোমার একটা হলো। তুমি এবার আমাকে একটা কিনে দেবে?
না।
কেন?
না।
আমার তো হয়নি।
তোমার হয়েছে।
আমার স্মার্ট ওয়াচ হয়নি মা। তুমি তোমার মা হবে, একটা কিনে দিতে পারবে? পারবে বলো? আগে বলো পারবে?
আপ্পা কাট ঘড়ি কিনে দেবো।
কি ঘড়ি?
আপ্পা কাট ঘড়ি।
সে আবার কি ঘড়ি? নাম তো কোনোদিন শুনিনি নাম।
ওইটা আমি জানি না। আপ্পা কাট ঘড়ি বলবে, দিয়ে দেবে আপ্পা কাট ঘড়ি।
তাই? শোনো, এবার সবকিছু তোমাকে গিফট দেওয়া হয়ে গেল, ড্রেস দেওয়া হয়ে গেল, তারপরে কসমেটিক্স দেওয়া হয়ে গেল, শু দেওয়া হয়ে গেল, তাই তো?
সোনা
আর ঘড়ি দেওয়া হয়ে গেল।
সোনা এইটা
এবার তুমি বিছানাটা গোছাও তো দেখি কেমন পারো।
না।
কার বই খাতা এগুলো? কে ড্রয়িং করছিল এতক্ষণ? তাহলে কে গোছাবে?
আমি।
তাহলে গোছানোটা তো গুড ম্যানার্স, নাকি তুমি ব্যাড ম্যানার্স শিখবে বলো?
না, আমি গোছাবো না।
গুড ম্যানার্স শিখবে তো? তাহলে গুছিয়ে ফেলো, ঠিক আছে? তুমি আমাকে হেল্প করতে চাও তো?
পরে গোছাচ্ছি। আমি তো এখন পড়াশোনা করবো নাকি? একটু পরে।
পড়াশোনা করবে? বাবা,
একটু পরে তো পড়াশোনা করবো।
পড়াশোনা করবে তুমি? দেখি তাকিয়ে বলো তো আমার দিকে, আমার দিকে তাকিয়ে বলো, পড়াশোনা করবে?
এই আটকাতে পারিনি না।
আমি আটকে দিচ্ছি, দাও। তাহলে এই ঘড়িটা পরে পুজোতে বেরোবে তো? হ্যাঁ
হ্যাঁ। কুচ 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 কুচ
ঠিক আছে, ব্যাগটা রেখে দাও, এই ড্রেসের সাথে এই ব্যাগটা কিন্তু নষ্ট করো না।
গুজি গুজি গুজি।
বুঝেছো?
মা, এদের যখন কিনেছিল এই ব্যাগটা দেয়নি, এখন এই ব্যাগটা দিয়েছে।
ওই ড্রেসের সাথেই ব্যাগটা দিয়েছিল মা। এখন কোথা থেকে নিয়ে আসবো আমি ব্যাগ বলো? ড্রেসের সাথেই ব্যাগটা দিয়েছিল, ঠিক আছে?
এগুলো ঘড়ি
এবছর একটু কম জামা হয়ে গেল না?
কেন?
আগের বছর কটা বেশি হয়েছিল, তাই তো?
আগের বছর বেশি কিনেছিল, আজকে কম কেন কিনেছো?
যত বড় হবে তত জামার সংখ্যা কমতে থাকবে, বুঝেছো? ছোটবেলায় অনেক জামা হয়, সবাই দেয়, তারপরে আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করে কমতে কমতে আস্তে আস্তে কম হয়।
কম কেন হয়?
বড় হলে জামা কমে যায়, কমে যায়, তখন আর সবাই দিতে পারে নাকি?
কেন বলো কেন?
ছোটবেলায় সবাই দিতে পারে, ছোটবেলায় অনেক হয়,
সবাই বড় হলে কেন দিতে পারে না? আমি যখন যত বড় হচ্ছি তত কেন দিতে পারে না লোকেরা?
সবাই কি দিতে পারে? সবাই কত জামা কাপড় দিতে হয় বলো তো? সবাইকে, বেবিদেরকে দিতে হয় না? তুমি এখন কত বছর হয়েছে বলো? 5, তাই তো? 5 ইয়ার্স হয়েছে।
না, 10,
তাহলে তোমার জন্মদিন আর পুজো মিলিয়ে কটা জামা হলো?
9টা
9টা, 10টা, 11টা, 12টা, 12টা হয়েছে, তাই তো?
12টা কেন? তুই তো 9টা কিনলে।
এখনো মিমিরা দেবে, এখনো মিমিরা দেবে, দিদুন বাড়ির থেকে দেবে, তাই তো? তাহলে কটা হবে? 15টা হয়ে যাবে নাকি? 15টা হয়ে যাবে, তাই তো? একটা জামা দিও আমাকে, হ্যাঁ, পরতে, ঠিক আছে? দেবে তো?
এই ঠাকমা কই?
ঠিক আছে, চলো টাটা করে দাও সবাইকে,
টাটা
হাম্পি দিয়ে দাও সবাইকে, উল্টো দিকে হাম্পি খেয়ে দেয়, কত হাম্পি দিচ্ছে গো। Tata, bye. তাহলে পুজোতে সবাই খুব আনন্দ করো,
বাই। সবাই খুব আনন্দ করুন।
ঠিক আছে?
ঠিক আছে।
চলো রাখছি, হ্যাঁ।